কম দামের মধ্যে খামারের জন্য, গ্যারেজের জন্য অথবা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজের জন্য আপনারা চালের টিন খুঁজতেছেন, আমাদের কাছে আছে 19 মিলিমিটার মাল। এই মালগুলো এলাকারে আসে, 4 টন 5 টন ওজন থাকে। আমরা এই মালগুলো আপনার 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, 10 ফিট, 11 ফিট, 12 ফিট অথবা কাস্টমার যেই সাইজের বলে ওই সাইজের কাটিং করি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী 30 ইঞ্চি, 31 ইঞ্চি, 32 ইঞ্চি 5 ঢেউ করি। আমি আপনাদেরকে মালটা দেখাই। অনেক হেভিও না, আবার একদম পাতলাও না। আমি যে টিনের উপরে দাঁড়াইছি আপনারা দেখেন, আপনারা এটা অনায়াসে চালের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই মালগুলো এক বানের ওজন হয় 30 কেজি। আমরা এই টিনগুলো বিক্রি করতেছি আপনার 4100 টাকা বান। আমাদের দোকান হচ্ছে M/S Foysal enterprise, জিঞ্জিরা টিনপট্টি, কেরানীগঞ্জ, ঢাকা। ফ্রেন্ড, আগামীতে 22 মিলিমিটার ঢেউটিনের রিভিউ আসবে। তো ওই মালটার ওজন কত হয়, ওই মালটার দাম কেমন, ওই মালটার থিকনেস কেমন, অথবা বেড়া টিন না চালের টিন, ওই বিষয়গুলো জানানো হবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।